আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য শান এন্টারপ্রাইজ থেকে একদম পাইকারি দামে খুব সুন্দর কিছু কটসেট নিয়ে। কটসেট এবং ওয়ান পিসও আছে না?
হ্যাঁ, ওয়ান পিস।
ওয়ান পিসও থাকবে। তো ফার্স্ট অফ অল একটা কটসেট দিয়ে স্টার্ট করে, এটা হচ্ছে যেহেতু সামনে পূজা, পূজার জন্য স্পেশালি চলে আসছে।
প্রথমে এটাই দেখেন,
এটা বেস কালার হোয়াইট, হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিংয়ে। আচ্ছা, এটা প্যান কাটিং সালোয়ার কটনের মধ্যে। এটা বডি সাইজ কত হয়?
42।
42। 42। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, 600 টাকায় নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস এই ভিডিও থেকে, যে কোনো 6, 100 করে বেশি পার পিসে
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে এই প্রাইস, আর 6 পিসের কম নিলে 100 করে বেশি, তাহলে প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
সো কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে দেখুন, এই যে এটা হচ্ছে অলিভ কালার, হোয়াইট বেজের মধ্যে আপনার সুতার কালার চেঞ্জ হচ্ছে।
সব হোয়াইট বেচের মধ্যে হবে।
এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা সেম।
জি, 600 টাকা,
এটা হচ্ছে পেস্ট কালার, তারপরে আছে আপনার ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 600 টাকা।
600 টাকা।
এটা আছে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র 600-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার 4টা। সো এটা একটু দেখাই ডিটেলস। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে সালোয়ার হবে কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 500 টাকা,
500 টাকা। হোলসেল নিলে 600 টাকা, মানে রিটেল নিলে 600 টাকা, হোলসেল নিলে হচ্ছে 500।
600 টাকা,
এটা একটা কালার হবে যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, তারপরে এটা হচ্ছে মেরুনের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে সেম 500 টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে হচ্ছে প্রাইস পড়বে 600।
500 টাকা হোলসেল প্রাইস, 600 টাকা।
ঠিক আছে, এটা অলিভ কালার, পিওর কটন কাপড়, পিওর কটন।
সম্পূর্ণ কাজ করা, লাকনো সুতার কাজ করা আছে।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সেম পিওর কটনে কিন্তু। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম
জি, প্রাইসটা ছিল 500 টাকা হোলসেল প্রাইস,
হোলসেল প্রাইস 500। ওকে, যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা নায়রা স্টাইল, সম্পূর্ণটাই কাজ করার সাথে সালোয়ার প্যান্ট কেটে হবে। এটার দাম কত পড়ছে?
500 টাকা।
500 টাকা। মেরুন কালার, এটা হচ্ছে সিবিট কালার, এটা আছে মিষ্টি কালার, দামটা পড়বে হচ্ছে 500। আরও কালার আছে, এই যে এটা হচ্ছে আপনার লেমন কালার, সেম 500-তে পেয়ে যাচ্ছেন।
অল ওভার কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার ব্লু টাইপের একটা কালার, সেম প্রাইস 500-তে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই মাত্র 500-তে। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা। এটা প্রিন্টের মধ্যে, বডিতে কাজ করা কটন, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে।
জি, পিওর কটন থাকবে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, কাপড়গুলো অরিজিনাল বয়েল কাপড় থাকবে।
এই যে এটার দাম কত পড়ছে?
500 টাকা। এটা কিন্তু কম প্রাইসও মার্কেটে কপিটা বের হয়েছে, দেখে নেবেন।
এই যে এটা হচ্ছে আপনার 500, হোলসেল হচ্ছে 500, রিটেলে নিলে হচ্ছে 600 টাকা।
600 টাকা,
এই যে কালারগুলো দেখবেন কি সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা পিঙ্ক কালার, তারপরে আছে স্কাই ব্লু কালার, অনেকগুলো কালার। এটা হচ্ছে আপনার সিভিট কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে এই যে লাইট ডিপের, মানে সিভিট কালারের মধ্যে লাইট ডিপ আছে, এতগুলো কালার। ডিজাইনটার দামটা পড়ছে 500 টাকা।
500 টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এখন দেখাচ্ছি একটা ওয়ান পিস, না না টু পিস, এটাও টু পিস।
টু পিস
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
550 টাকা। এটা চেরি কাপড়ের,
550 টাকা, চেরি কাপড়ের। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাক,
সুন্দর এটা।
প্রত্যেকটাই পাজামা ম্যাচিং করা আছে।
এটা আছে অ্যাশ কালার,
অরিজিনাল দুবাই চেরির প্রাইসটা পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা হোলসেল প্রাইস, রিটেলে নিলে 650।
জি,
এটা একটা আছে, একটু প্রিন্টের ডিজাইনগুলো চেঞ্জ আছে কিন্তু, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, যার কারণে সবগুলো ওপেন করে দেখানো। এটা sea green colour, same price. আচ্ছা, আরেকটা হবে ব্লু, সেম 550 টাকা।
550 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিই। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, বডিতে জরির কাজ করা, এটা ওয়ান পিস, নিচেও কাজ করা, পুরোটা জরির কাজ।
ওয়ান পিস, এটা অরিজিনাল চায়না লিলেন থাকবে কিন্তু, সম্পূর্ণ কাজ করা থাকবে এখানে। প্রাইসটা থাকবে 450 টাকা।
এটার দাম কত? 450। এটা একটা আছে সেম 450, সেম 450। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে শার্ট স্টাইল, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সালোয়ারটা হবে প্যান কার্ড সালোয়ার, এটার দাম 400 টাকা।
400 টাকা।
এটা একটা আছে সেম 400, এটা একটা আছে প্রাইস একই 400, টু পিস 400, তাই না?
টু পিস 400,
টু পিস 400-তে। এটা একটা আছে সেম 400, এই যে সেম 400, সেম 400-তে। এটা হচ্ছে নায়রা, খুব সুন্দর, এটার দাম কত?
400 টাকা।
সেম প্যান্ট 400-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, 400-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে
400 টাকা হোলসেল প্রাইস।
সেম 400 টাকা, বডিতে কাজ করা হবে। এটা হচ্ছে গোলের মধ্যে ওয়ান পিস,
এটা গোলের মধ্যে সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে বডিতে, কাপড় কোয়ালিটি ফুল থাকবে।
দাম কত পড়ছে তো?
এটা 400 টাকা থাকবে।
400 টাকা। এটা একটা কালার হবে সেম 400। এটা অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম 400,
যারা একটু গোলের মধ্যে চাচ্ছিলেন কটন, তাদের জন্য এই নিউ ডিজাইনটা কিন্তু 400 টাকা।
নিয়ে নিতে পারবেন 400। এটা হচ্ছে বেগুনি কালার, সেম 400-তে পেয়ে যাচ্ছেন। আর এটা হবে অ্যাশ কালার, একই দাম মাত্র 400। আচ্ছা,
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি কটনেরই, এটা কটনের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ান পিস, নিচে কাজ করা, হাতায় কাজ করা।
কটনেরই পুরোটা কিন্তু এমব্রয়ডারি নিচে কাজ দেখেন, প্লাস হাতাটাও কাজ করা থাকবে।
এটার দাম পড়ছে 400 টাকা।
400 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম 400, সেম প্রাইস মাত্র 400-তে। এটা অলিভ কালার, অনলি 400-তে পেয়ে যাচ্ছেন। এটা ইয়েলো কালার, দামটা একই থাকবে 400। এটা একটা কালার, সেম 400। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার মাকসুটার 65 এলিফেন্ট, ঢাকা 505। আর এই দুইটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।